হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দেখাবো আপনাদের একটা কম্পিটিশান হাই কোয়ালিটির প্রেসার বোর্ড সার্কিট। এটা আপডেট সার্কিট, এটা 4 ব্যান্ড সার্কিট। এটা 4 রকমের বেস হবে। এটা প্রথমেরটা হবে ওয়েট বেস, তারপরটা স্ট্রোক বেস, এটা ভাইব্রেশন, তারপরেরটা হবে হামিং বেস, এবং এটা প্রেসারের জন্য হবে, প্রেসার ভলিউমের। এটা এই দুটো সার্কিট মিলে শুধু বক্সের সাইডটা হবে এটা। এই যে ট্রান্সফর্মারটাও রেডি হয়ে গেছে, এবং এটা শুধু বক্স সাইডের হবে কম্পিটিশনের জন্য। এই যে কাটিং করা হয়েছে, এটার ভিউ লাইট বসবে, এটার সাউন্ড টেস্টিং ভিডিও দেবো আপনাদের। আজকে যে কারণের জন্য ভিডিওটা করা, ওটা হলো ধেড়ুয়া যে একটা ডেলিভারি দিয়েছিলাম প্রেসার বোর্ড, তার রেজাল্ট কীরকম হচ্ছে সে পাঠিয়েছে ভিডিওটা, সেটাই আপনাদের দেখাচ্ছি। ওটা হেডফোনটা থাকলে ইউজ করো অবশ্যই, দারুণ রেজাল্ট। এটা পিকনিকে বাজছিল। বন্ধুরা ভিডিওটা দেখো, ওটার জন্যই ভিডিওটা করা আজকে।
এরকম 3 bend বা 4 bend যদি কারো প্রেসার বোর্ড বা প্রেসার বোর্ড সার্কিট লেগে থাকে, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভারতের মধ্যে সব জায়গাতেই ডেলিভারি দেওয়া হয় কুরিয়ারের মাধ্যমে। এবং কালকে এই প্রেসার বোর্ডটার ডেলিভারি হবে, এটারও একটা কালকে টেস্টিং ভিডিও করে কালকে দেবো এটা। আজকের ভিডিও এতটাই, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।